আজকের আলোচনার বিষয় বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ৬০টি আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে। যারা চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মেসোপটেমিয়া কোন দেশের পূর্ব নাম? ইরাকের। মেসোপটেমিয়া কোন দেশের পূর্ব নাম? ইরাকের। পারস্য কোন দেশের পূর্ব নাম? ইরানের। পারস্য কোন দেশের পূর্ব নাম? ইরানের। চিরবসন্তের নগরী কাকে বলা হয়? কিটোকে। চিরবসন্তের নগরী বলা হয় কিটোকে। শান্ত সকালের দেশ বলা হয় কোন দেশকে? কোরিয়াকে। শান্ত সকালের দেশ বলা হয় কোন দেশকে? কোরিয়াকে। সূর্য উদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। সূর্য উদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। নিষিদ্ধ দেশ বলা হয় কাকে? তিব্বতকে। নিষিদ্ধ দেশ বলা হয় কাকে? তিব্বতকে। শ্যামদেশ কোন দেশের পূর্ব নাম? থাইল্যান্ডের। শ্যামদেশ কোন দেশের পূর্ব নাম? থাইল্যান্ডের। জিম্বাবুয়ের পূর্ব নাম কি? দক্ষিণ রোডেশিয়া। জিম্বাবুয়ের পূর্ব নাম কি? দক্ষিণ রোডেশিয়া। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়েকে। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়েকে। চিরসবুজের দেশ বলা হয় কোন দেশকে? নাটালকে। চিরসবুজের দেশ বলা হয় কোন দেশকে? নাটালকে। বাংলাদেশের প্রাচ্যের ডান্ডি বলা হয় কোন শহরকে? নারায়ণগঞ্জকে। বাংলাদেশের প্রাচ্যের ডান্ডি বলা হয় কোন শহরকে? নারায়ণগঞ্জকে। জাপানের পূর্ব নাম কি? নিপ্পন। জাপানের পূর্ব নাম কি? নিপ্পন। পঞ্চনদের দেশ বলা হয় কোন দেশকে? পাঞ্জাবকে। পঞ্চনদের দেশ বলা হয় কোন দেশকে? পাঞ্জাবকে। পৃথিবীর চাঁদ বলা হয় কাকে? পামির মালভূমিকে। পৃথিবীর চাঁদ বলা হয় কাকে? পামির মালভূমিকে। হাজার দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? ইন্দোনেশিয়াকে। হাজার দ্বীপের দেশ বলা হয় কোন দেশকে? ইন্দোনেশিয়াকে। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ডকে। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? ফিনল্যান্ডকে। বাংলার ভেনিস বলা হয় কোন শহরকে? বরিশালকে। বাংলার ভেনিস বলা হয় কোন শহরকে? বরিশালকে। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। ইউরোপের রণক্ষেত্র বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। ইউরোপের রণক্ষেত্র বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন শহরকে? ব্যাংকককে। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন শহরকে? ব্যাংকককে। নীল নদের দেশ বলা হয় কোন দেশকে? মিশরকে। নীল নদের দেশ বলা হয় কোন দেশকে? মিশরকে।
চিরশান্তির শহর বলা হয় কোন শহরকে? রোমকে। চিরশান্তির শহর বলা হয় কোন শহরকে? রোমকে। সাত পাহাড়ের দেশ বলা হয় কোন শহরকে? রোমকে। সাত পাহাড়ের দেশ বলা হয় কোন শহরকে? রোমকে। নিষিদ্ধ শহর বলা হয় কোন শহরকে? লাসাকে। নিষিদ্ধ শহর বলা হয় কোন শহরকে? লাসাকে। হারারের পূর্ব নাম কি? সলসবেরি। হারারের পূর্ব নাম কি? সলসবেরি। চীনের দুঃখ বলা হয় কাকে? হোয়াংহো নদীকে। চীনের দুঃখ বলা হয় কাকে? হোয়াংহো নদীকে। হর্ন অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? ইথিওপিয়াকে। হর্ন অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? ইথিওপিয়াকে। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কোন মহাদেশকে বলা হয়? আফ্রিকাকে। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকাকে। আবিসিনিয়া কোন দেশের পূর্ব নাম? ইথিওপিয়ার। আবিসিনিয়া কোন দেশের পূর্ব নাম? ইথিওপিয়ার। মেপল পাতার দেশ বলা হয় কোন দেশকে? কানাডাকে। মেপল পাতার দেশ বলা হয় কোন দেশকে? কানাডাকে। লিলি পাতার দেশ বলা হয় কোন দেশকে? কানাডাকে। লিলি পাতার দেশ বলা হয় কানাডাকে। মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? কিউবাকে। মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? কিউবাকে। সকালবেলার প্রশান্তি বলা হয় কোন দেশকে? কোরিয়াকে। সকালবেলার প্রশান্তি বলা হয় কোন দেশকে? কোরিয়াকে। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? চট্টগ্রাম শহরকে। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? চট্টগ্রাম শহরকে। ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। পবিত্র ভূমি বলা হয় কোন শহরকে? জেরুজালেমকে। পবিত্র ভূমি বলা হয় কোন শহরকে? জেরুজালেম শহরকে। পঞ্চ ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে? তাইওয়ানকে। পঞ্চ ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে? তাইওয়ানকে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? তুরস্ককে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? তুরস্ককে। শ্বেতহস্তীর দেশ বলা হয় কোন দেশকে? থাইল্যান্ডকে। শ্বেতহস্তীর দেশ বলা হয় কোন দেশকে? থাইল্যান্ডকে। ধীবরের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়েকে। ধীবরের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়েকে। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় কাকে? পেরিকে। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় কাকে? পেরিকে। পবিত্র দেশ বলা হয় কোন দেশকে? ফিলিস্তিনকে। পবিত্র দেশ বলা হয় কোন দেশকে? ফিলিস্তিনকে। সোনালী আঁশের দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে। সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। পৃথিবীর বদ্বীপ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে। পৃথিবীর বদ্বীপ বলা হয় বাংলাদেশকে। সোনালী প্যাগোডার দেশ বলা হয় কোন দেশকে? মায়ানমারকে। সোনালী প্যাগোডার দেশ বলা হয় কোন দেশকে? মায়ানমারকে।
পিরামিডের দেশ বলা হয় কোন দেশকে? মিশরকে। পিরামিডের দেশ বলা হয় কোন দেশকে? মিশরকে। বাতাসের শহর বলা হয় কোন শহরকে? শিকাগোকে। বাতাসের শহর বলা হয় কোন শহরকে? শিকাগোকে। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় কোন দেশকে? সুইজারল্যান্ডকে। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় কোন দেশকে? সুইজারল্যান্ডকে।
ইউরোপের বুট বলা হয় কোন দেশকে? ইতালিকে। ইউরোপের বুট বলা হয় কোন দেশকে? ইতালিকে। জাম্বিয়ার পূর্ব নাম কি? উত্তর রোডেশিয়া। জাম্বিয়ার পূর্ব নাম কি? উত্তর রোডেশিয়া। সমুদ্রের বধূ বলা হয় কোন দেশকে? গ্রেট ব্রিটেনকে।
মসজিদের শহর বলা হয় কোন শহরকে? ঢাকাকে। মসজিদের শহর বলা হয় কোন শহরকে? ঢাকাকে। রিকশার নগরী বলা হয় কোন শহরকে? ঢাকাকে। রিকশার নগরী বলা হয় কোন শহরকে? ঢাকাকে। বাটির দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে। বাটির দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশ। বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? ভুটানকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। সিংহল কোন দেশের পূর্ব নাম? শ্রীলঙ্কার। সিংহল কোন দেশের পূর্ব নাম? শ্রীলঙ্কার। বার্মা কোন দেশের পূর্ব নাম? মায়ানমার। বার্মা কোন দেশের পূর্ব নাম? মায়ানমার। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।